ভারতে ৬০ বছর বয়সের পর প্রায় ৭৩% পুরুষের যৌন সম্পর্কের সময় লিঙ্গ শক্ত না হওয়ার সমস্যা দেখা দেয়। অবাক করার মতো বিষয় হল, তাদের মধ্যে অর্ধেক পুরুষই ভেবে নেন যে বয়স হয়ে গেছে, তাই এটাই স্বাভাবিক। কিন্তু এই ভুল ধারণাই ধীরে ধীরে তাদের নিয়ে যায় মানসিক একাকিত্বে, সম্পর্কের দূরত্বে এবং আত্মসম্মানের পতনে। কিন্তু যদি আমরা আপনাকে বলি যে প্রতিদিন সকালে মাত্র ৩ মিনিটের একটি বিশেষ অনুশীলন আপনার শরীরে রক্ত সঞ্চালন এমনভাবে বাড়িয়ে দিতে পারে যে কোনো ওষুধ ছাড়াই লিঙ্গ সঙ্গে সঙ্গে শক্ত হতে পারে। হ্যাঁ, আজ আমরা সেই রহস্যই খুলে বলব। আমি আপনার জন্য এনেছি ৫টি কার্যকরী উপায়, যা প্রমাণ করে বয়স নয়, উৎসাহই আসল বিষয়। আমি গত ২৬ বছর ধরে ভারতের ৬০ বছরের বেশি বয়সী পুরুষদের যৌন সমস্যার সমাধান করে আসছি একজন সিনিয়র সেক্সুয়াল হেলথ স্পেশালিস্ট হিসেবে। AIIMS এবং WHO দুটোই স্বীকার করে যে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে পুরুষদের মধ্যে টেস্টোস্টেরন, রক্ত প্রবাহ এবং স্নায়ুর সংকেতের গতি কমতে থাকে। কিন্তু এর মানে এই নয় যে যৌবনের শক্তি একেবারে হারিয়ে যায়। আজ আমি আপনাকে যা বলতে যাচ্ছি সেটা না কোনো ওষুধ, না কোনো অপারেশন, বরং আপনার নিজের শরীরের ভেতর লুকিয়ে থাকা সেই শক্তি, যেটাকে শুধু জাগিয়ে তোলার প্রয়োজন। এই ভিডিও কোনো বিজ্ঞাপন নয়, কোনো জাদুর প্রতিশ্রুতিও নয়। এটা তৈরি হয়েছে বিজ্ঞান, অভিজ্ঞতা আর সমাধানের ভিত্তিতে। আপনার বয়স যদি ৬০, ৬৫, ৭০ কিংবা তার থেকেও বেশি হয় আর আপনি চান যে সকালে ঘুম থেকে উঠেই শরীরে আবার সেই আগের উষ্ণতা, সেই দৃঢ়তা আর সেই আত্মবিশ্বাস ফিরে আসুক, তাহলে এক সেকেন্ডও ভিডিও মিস করবেন না। কারণ সামান্য একটি ধাপ বাদ পড়লেও আপনার পরিশ্রম বিফল হতে পারে। উপায় নম্বর ১, সকালে উরুর টান স্ট্রেচ করুন। এতে পুরুষাঙ্গে রক্ত সঞ্চালন বেড়ে যাবে। যদি সকালে ঘুম থেকে উঠে আপনি শুধু বিছানায় বসে থাকেন, মনে রাখবেন সেই আলস্যই আপনার পুরুষাঙ্গেও নেমে আসে। ৬৮ বছরের শর্মা জির একেবারেই বুঝতে পারছিলেন না কেন হঠাৎ তার পুরুষাঙ্গ ঢিলে হয়ে যাচ্ছে। না কোনো ব্যথা, না কোনো রোগ, কিন্তু প্রতিদিন সকালে আশা নিয়ে উঠতেন আর হতাশা নিয়ে দিন শুরু করতেন। তারপর একদিন তার পুরনো যোগগুরু বললেন, প্রতিদিন সকালে বিছানায় বসেই উরু খোলা শুরু করো, শরীর জাগবে আর শক্তি ফিরে আসবে। শর্মা জি ভেবেছিলেন, চল কিছু তো করি, আর সেখান থেকেই তার জীবনে বদল আসতে শুরু করল। বৈজ্ঞানিক গবেষণা এবং ফিজিওথেরাপির রিপোর্টে দেখা গেছে যে লিঙ্গে রক্ত সঞ্চালনের প্রায় ৭০% অংশ নির্ভর করে পেলভিক এবং উরুর শিরাগুলোর উপর। সকালে ঘুম থেকে উঠেই যখন উরুকে ভেতর ও বাহির প্রসারিত করা হয়, তখন সেই শিরাগুলোতে অক্সিজেনযুক্ত রক্ত দ্রুত প্রবাহিত হয়, ফলে লিঙ্গের ইরেকশনের ক্ষমতা সঙ্গে সঙ্গে বাড়ে। এর পাশাপাশি এই স্ট্রেচ শরীরের টেস্টোস্টেরন রেসপন্সকেও সক্রিয় করে, যা ইরেকশনের জন্য অত্যাবশ্যক হরমোন। এখন আপনিই বলুন, আপনি কি সকালে উঠেই কোনো ধরনের বডি মুভমেন্ট বা স্ট্রেচ করেন? যদি হ্যাঁ, তবে কমেন্টে 1 লিখুন। আর যদি না করেন, তবে সততার সঙ্গে লিখুন। আপনার উত্তর আমাদের জানাবে যে ভারতের কতজন সিনিয়র পুরুষ সক্রিয় আছেন। কিভাবে করবেন? বিছানা থেকে সরাসরি ওঠার বদলে বসেই শুরু করুন। দুই হাঁটু ভাঁজ করুন, ধীরে ধীরে বাইরে ছড়িয়ে দিন, আবার ভেতরে নিয়ে আসুন। এটি আসলে বাটারফ্লাই স্ট্রেচের হালকা সংস্করণ। 30 বার পুনরাবৃত্তি, 3 মিনিটের রুটিন। প্রতিদিন মাত্র 3 মিনিট এই ক্রিয়া করুন। প্রায় 30 বার হাঁটু খুলুন ও বন্ধ করুন। এর সঙ্গে গভীর শ্বাস নিন এবং ছাড়ুন। এতে শরীরে শক্তি ও এনার্জির সঞ্চালন দ্বিগুণ হয়ে যায়। কোনো যন্ত্রপাতির প্রয়োজন নেই, না জিম, না এক্সারসাইজ মেশিন, শুধু বিছানায় বসে উরু নাড়ানো। এটাই সেই সহজ ক্রিয়া যা হাজারো প্রবীণ পুরুষ গ্রহণ করেছেন এবং এর ফল অনুভব করেছেন। এটি রক্তপ্রবাহকে দ্রুত করে। এই ব্যায়াম লিঙ্গের নিচের শিরায় উষ্ণতা ও রক্ত সঞ্চালনকে ত্বরান্বিত করে, যার ফলে ভোরের ইরেকশন স্বাভাবিকভাবেই ভালো হতে শুরু করে। এটি রক্তের জড়তা ভেঙে দেয়, যৌবনের মতো দৃঢ়তা ফিরে আসে। টানা 7 দিন করলে শরীরের ভেতরে সেই সংবেদনশীলতা ও প্রতিক্রিয়াশীলতা ফিরে আসে, যা সাধারণত 30 থেকে 40 বছরের বয়সে দেখা যায়। বোনাস টিপস: যদি আপনি এই স্ট্রেচ সকালে করার পাশাপাশি রাতে ঘুমানোর আগে একবার করেন, তবে ঘুমের সময় শরীরের নার্ভগুলো মেরামতির সংকেত পায়। এর ফলে লিঙ্গের পুনরুদ্ধার এবং শক্তি দ্বিগুণ হয়ে যায়। 1 মিনিটের জন্য বাটারফ্লাই স্ট্রেচ করুন, অর্থাৎ দুই পা জোড়া দিয়ে হাঁটু দুটি প্রজাপতির পাখার মতো ওপরে নিচে নাড়ুন। এতে পেলভিক ফ্লোরের শিরাগুলো খুলে যায়। এবার আসি পরের উপায়ে, যা কোনো ওষুধ ছাড়াই আপনার শিরার আলস্যকে কয়েক মিনিটের মধ্যেই জাগিয়ে তুলবে। সেই উপায় যা শত শত পুরুষকে আবারও পুরুষত্ব ফিরিয়ে দিয়েছে। তরিকা নম্বর 2, নাভির নিচে তিলের তেল মালিশ করা। গরমি আর রক্ত দুটোই বাড়ে। যদি আপনি মনে করেন শুধু ট্যাবলেট খেলেই লিঙ্গ শক্ত হয়ে যাবে, তাহলে আপনি শরীরের সবচেয়ে সহজ আর কার্যকর বিন্দুকে উপেক্ষা করছেন। রাজস্থানের 70 বছরের সাবত সাহেবের টাকা সম্পদও ছিল, ডাক্তারি চিকিৎসাও করিয়েছিলেন, কিন্তু সমস্যার সমাধান হয়নি। লিঙ্গ শক্ত হত না, আর স্ত্রীর সামনে চোখ মিলাতে লজ্জা পেতেন। একদিন এক দেশি বৈদ্য বললেন, তিলের তেল নিন আর প্রতিদিন সকালে নাভির নিচে মাখুন। শুধু এটুকুই করতে হবে। প্রথমে সাবত সাহেব হাসলেন, এত সহজ। কিন্তু 7 দিন পর তাঁর স্ত্রী নিজে থেকেই বললেন, কি খাচ্ছেন আজকাল? একেবারে যুবকের মতো হয়ে গেছেন। আয়ুর্বেদ মতে নাভির নিচের অংশ, বিশেষ করে মূলাধার চক্র, শরীরের শক্তিভাণ্ডার। আধুনিক ফিজিওলজি মতে এই স্থানের ত্বকের নিচে সূক্ষ্ম স্নায়ু রয়েছে, যেগুলো রক্ত প্রবাহ নিয়ন্ত্রণ করে। তিলের তেল, যা বাতনাশক এবং গরম প্রকৃতির, যখন এই স্থানে লাগানো হয়, তখন এটি নার্ভ এন্ডিংসকে উত্তেজিত করে এবং লিঙ্গে রক্ত প্রবাহকে দ্রুত করে। এখন বলুন তো, আপনি কি কখনো নাভির নিচে তিল বা সরিষার তেল লাগিয়েছেন? হ্যাঁ হলে লিখুন 1, আর যদি কখনো না হয় তবে লিখুন। কমেন্ট অবশ্যই করুন। আপনার অভিজ্ঞতা অন্য ভাইদের সাহস দেবে। কিভাবে করবেন? তিলের তেল বেছে নিন, ঠান্ডা নয়, উষ্ণ প্রভাবযুক্ত। শুধু কাঁচি ঘানির তিলের তেল ব্যবহার করুন, যা সামান্য ঘন এবং হালকা গন্ধযুক্ত হয়। বাজারের সস্তা ও পাতলা তেল ব্যবহার করবেন না। নাভি থেকে 3 ইঞ্চি নিচে লাগান। ভোরবেলা ঘুম থেকে উঠে কিছু খাওয়ার আগে হাতের তালুতে 5-6 ফোঁটা নিন এবং নাভির নিচে অর্থাৎ পেটের একেবারে নিচের অংশে গোল করে ঘষে মালিশ করুন। নিচ থেকে ওপরের দিক বরাবর 2-3 মিনিট আঙুল বা হাতের তালুর পোর দিয়ে হালকা চাপ প্রয়োগ করে মাসাজ করুন। জোরে ঘষার দরকার নেই। আঙুলের উষ্ণতা আর তিলের তেলের গুণ একসাথে কাজ করবে। স্নানের আগে করুন, যাতে শরীর তেল শোষণ করতে পারে। স্নানের অন্তত 20 মিনিট আগে করুন, যাতে ত্বক পুরো তেল শুষে নিতে পারে এবং এর প্রভাব গভীর হয়। এক সপ্তাহের মধ্যেই এর ফল দেখা শুরু হবে। যদি প্রতিদিন এই মালিশ করেন, তবে 7-10 দিনের মধ্যেই সকালে ইরেকশনে পার্থক্য বোঝা যাবে। বোনাস টিপ, যদি সকালে তিলের তেলের মালিশের সঙ্গে আরেকটি দেশি টোটকা যোগ করেন তবে এর প্রভাব আরও দ্রুত হবে। নুসখা, রাতে একটি লবঙ্গ ভিজিয়ে রাখুন। সকালে সেই লবঙ্গটি এক গ্লাস হালকা গরম দুধে দিয়ে খেয়ে নিন। লবঙ্গ শরীরে রক্ত পরিসঞ্চালন, ব্লাড সার্কুলেশন এবং টেস্টোস্টেরনের স্তরকে সক্রিয় করে, যার ফলে লিঙ্গে উষ্ণতা ও শক্তি ফিরে আসে। এটি এক ধরনের অভ্যন্তরীণ উত্তেজক হিসেবে কাজ করে। আর তিলের তেল হল একটি বাহ্যিক সক্রিয়ক, অর্থাৎ ভেতর বাহির দুই দিক থেকেই প্রভাব পড়ে। এবার যে পরের উপায়টি আমি বলবো, তা সরাসরি লিঙ্গের শিরাগুলির পরিষ্কার করবে। না কোনো সার্জারি, না কোনো ওষুধ, মাত্র 3 মিনিটের একটি দেশি উপায়, যা লিঙ্গের বেস বা মূল অংশকে আবার তরুণ করে তুলবে। চলুন এগিয়ে যাই তৃতীয় পদ্ধতির দিকে। পদ্ধতি নম্বর 3, লিঙ্গ বেস ম্যাসাজ। শিরাগুলোকে জাগিয়ে তোলার 3 মিনিটের এক চমৎকার কৌশল। যদি আপনি কেবল লিঙ্গের উপরের অংশেই মনোযোগ দিচ্ছেন আর মূল অংশকে উপেক্ষা করছেন, তাহলে বুঝে নিন আপনি দরজার সামনে কড়া নাড়ছেন, কিন্তু দরজাই খুলছেন না। 62 বছরের বনসলজি, দিল্লির এক অবসরপ্রাপ্ত ক্লার্ক, এই উপায়ে সুফল পেয়েছেন। সবকিছু ঠিকই ছিল, কিন্তু গত এক বছর ধরে লিঙ্গে কোনো রকম দৃঢ়তা আসছিল না।
যেন শরীর পুরোপুরি হার মেনে গেছে। ডাক্তার যখন তাকে জিজ্ঞেস করলেন, আপনি কি লিঙ্গের বেসে ম্যাসাজ করেন? তখন তিনি অবাক হয়ে গেলেন। বেস মানে লিঙ্গের মূল অংশ। ডাক্তার বললেন, সেখান থেকেই রক্ত সরবরাহ শুরু হয়। যদি মূলটাই অলস থাকে তবে ডালপালা কিভাবে শক্তিশালী হবে? বনসলজি সেই দিন থেকেই সকাল সন্ধ্যা 3 মিনিট করে বেস ম্যাসাজ শুরু করলেন। মাত্র 15 দিন পরই তিনি বললেন, ডাক্তার সাহেব, এখন আর কোনো ওষুধ ছাড়াই ভরসা ফিরে এসেছে। লিঙ্গের মূল অংশ বা পেনাইল বেসে কর্পোরা কেভারনোসা আর বাল্বোস্পঞ্জিওসিস নামের নরম মাংসপেশি থাকে। এগুলোই রক্ত ভরে লিঙ্গকে দৃঢ় ও উত্থিত রাখার জন্য দায়ী। এই বেস অংশ শরীরের মূল রক্ত পরিসঞ্চালনের সঙ্গে যুক্ত থাকে, আর সেখানে যদি হালকা হাতে সঠিক দিকে ম্যাসাজ করা হয় তবে তা শিরায় নিউরো অ্যাক্টিভেশন পাঠায়। অর্থাৎ কোনো ওষুধ ছাড়াই কেবল আঙুলের উষ্ণতা দিয়ে লিঙ্গে রক্তপ্রবাহ ও উত্তেজনা দুটোই জাগিয়ে তোলা সম্ভব। এখন আপনি নিজেই ভাবুন, আপনি কি কখনো লিঙ্গের মূল অংশে বিশেষভাবে মন দিয়ে ম্যাসাজ করেছেন? যদি করে থাকেন লিখুন 1, আর যদি কখনো না করে থাকেন লিখুন 0। আপনার উত্তর শুধু আপনার চিন্তাভাবনাই বদলাবে না, বরং অন্যদেরও অনুপ্রাণিত করবে। কিভাবে করবেন? সঠিক তেল বেছে নিন। সরিষার হালকা গরম তেল বা কাঁচি ঘানি তেল ব্যবহার করা যায়, তবে তিলের তেল সবচেয়ে উপযুক্ত। তেলকে মাত্র 20 সেকেন্ড গরম করুন, তার বেশি নয়, যাতে সহজেই ত্বকে মিশে যায় এবং রক্তনালীতে উষ্ণতা পৌঁছায়। এটি বসে করুন, দাঁড়িয়ে থাকা জরুরি নয়। বিছানায় আরাম করে বসুন। লিঙ্গকে হালকা ঢিলে অবস্থায় রাখুন। আঙুলের ডগা দিয়ে লিঙ্গের একেবারে নিচের অংশে, অর্থাৎ যেখানে লিঙ্গ পেটের সঙ্গে যুক্ত, সেখানে গোল গোল ঘুরিয়ে হালকা মালিশ করুন। চাপ একেবারেই কম রাখুন, উষ্ণতা বেশি দিন। কোনো রকম জোর বা ঘষা নয়, শুধু আঙুলের উষ্ণতা দিয়ে স্নায়ুগুলোকে জাগিয়ে তুলতে হবে। প্রতিদিন দুইবার করুন, সকালবেলা ঘুম থেকে উঠে এবং রাতে ঘুমানোর আগে। কোনো লজ্জা রাখবেন না, এটি চিকিৎসার মতোই স্বাভাবিক ব্যাপার। যেমন মাথা ব্যথায় মালিশ করা হয়, তেমনি আপনার শরীর আপনার যত্ন চায় এবং সেটি প্রথমে আপনাকেই বুঝতে হবে। মাত্র 2 সপ্তাহের মধ্যেই এর প্রভাব দেখা যাবে। নিয়মিত মালিশে রক্তনালীগুলো আরও সক্রিয় হয়ে ওঠে এবং লিঙ্গের দৃঢ়তায় প্রকৃত উন্নতি আসে। বোনাস টিপস, এই মালিশের সঙ্গে আরও একটি আশ্চর্য দেশি উপায় আছে। সকালে ঘুম থেকে উঠেই এক গ্লাস গরম পানি পান করা। এটি শুধু পেট পরিষ্কার করে না, বরং শরীরের রক্ত সঞ্চালনও দ্রুত করে তোলে, যার ফলে আপনার বেস মালিশের প্রভাব দ্বিগুণ হয়ে যায়। এর সঙ্গে যদি আপনি সকালে মাত্র 5 মিনিট নি বাউন্সিং, যা পরের পিলারে বোঝানো হবে, করেন, তবে পেলভিক ফ্লোরের পেশিগুলো আরও সক্রিয় হয়ে ওঠে। এখন পর্যন্ত আপনি যা শিখলেন তা ছিল বাইরের দিক থেকে এবং গোড়া থেকে উত্তেজনা দেওয়ার উপায়। কিন্তু এবার যে পরবর্তী কৌশলটি আসছে তা আপনার পুরনো পেলভিক স্নায়ুগুলোকে ভেতর থেকে জাগিয়ে তুলবে। আর সেটি হবে শুধু হাঁটুর নড়াচড়ার মাধ্যমে। হ্যাঁ, একদম ঠিকই শুনেছেন। পরের পিলারে নি বাউন্সিং নামের এই ক্রিয়া আপনার জন্য জাদুর মতো কাজ করবে। পরবর্তী ধাপ, উপায় 4, নি বাউন্সিং দিয়ে রক্তপ্রবাহের বুস্ট। আপনি কি প্রস্তুত? মিথ বনাম ফ্যাক্ট। মিথ, বয়স বাড়লে লিঙ্গের শক্ত হওয়া অসম্ভব। ফ্যাক্ট, এই ধারণা পুরোপুরি ভুল। AIIMS Delhi এর 2023 সালের রিপোর্ট বলছে, 60 বছরের বেশি বয়সী পুরুষদের মধ্যে প্রায় 47% যারা হালকা ব্যায়াম, সঠিক খাদ্যাভ্যাস এবং মালিশের মতো সহজ অভ্যাস নিয়মিত চালু করেছিলেন, তাদের মধ্যে মাত্র 6 সপ্তাহের মধ্যে লিঙ্গের দৃঢ়তায় বড় উন্নতি দেখা গেছে। লিঙ্গের পেশি এবং রক্তনালী বয়সের সঙ্গে সঙ্গে নিশ্চয়ই কিছুটা শিথিল হয়, কিন্তু সেগুলোকে আবার জাগানো সম্পূর্ণ সম্ভব। যদি আপনিও আগে মনে করে থাকেন যে বয়স বাড়লে এটি সম্ভব নয়, তবে কমেন্টে লিখুন মিথ। যদি আপনি এখন বিশ্বাস করেন যে এটি একেবারেই সম্ভব, তবে লিখুন ফ্যাক্ট। উপায় নম্বর 4, নি বাউন্সিং এক্সারসাইজ। মাত্র 3 মিনিট আর স্নায়ুগুলো জেগে উঠবে। যদি আপনার পেলভিক স্নায়ুগুলো নিস্তেজ থাকে, তবে যতই ওষুধ খান না কেন, লিঙ্গ শক্ত হবে না এবং আপনি ভাবতেই থাকবেন, আমার মধ্যে দোষ কোথায়। লখনউয়ের 64 বছর বয়সী সমাজসেবক যাদবজি গত 3 বছর ধরে আত্মবিশ্বাস হারিয়ে ফেলেছিলেন। না সকালবেলার ইরেকশন, না দাম্পত্য সম্পর্কে উষ্ণতা। একদিন তার পুরনো আয়ুর্বেদাচার্য বন্ধু বললেন, নি বাউন্সিং করো, সহজ ব্যায়াম। প্রতিদিন মাত্র 3 মিনিট হাঁটুগুলো নাড়াও, রক্ত চলাচলের গতি পাল্টে যাবে। তিনি হাসতে হাসতেই শুরু করেছিলেন, কিন্তু মাত্র 10 দিনের মধ্যেই তাঁর স্ত্রী জিজ্ঞেস করলেন, তোমার মধ্যে কি বদল হয়েছে? মুখমণ্ডলও উজ্জ্বল দেখাচ্ছে। নি বাউন্সিং একটি প্রাচীন আয়ুর্বেদিক ব্যায়াম, যাকে পেলভিক অ্যাক্টিভেশন মুভমেন্ট বলা হয়। এটি বিশেষভাবে সেই স্নায়ুগুলোকে উদ্দীপিত করে যেগুলো লিঙ্গের শক্তির সঙ্গে যুক্ত। উরু, পেলভিক ও নিম্ন পেটের অংশ নড়াচড়া করলে সেখানকার পেশি ও রক্তনালিকায় কম্পন সৃষ্টি হয়, ফলে রক্ত সঞ্চালন দ্রুত হয়। NIH USA এর একটি রিপোর্ট বলছে, 60 বছরের বেশি যেসব পুরুষের পেলভিক পেশি সক্রিয় থাকে, তাদের ইরেকশনের গুণমান প্রায় 52% বেশি উন্নত হয়। এবার বলুন তো, আপনি কি কখনো বসে শুধু হাঁটু উপরে নিচে বাউন্স করেছেন? ব্যায়াম হিসেবে করলে কমেন্টে টাইপ করুন 1 যদি হ্যাঁ হয়, আর যদি না হয়। আপনার উত্তর অন্যদেরও এই ক্রিয়াটি চেষ্টা করতে অনুপ্রাণিত করবে। কিভাবে করবেন? বিছানা বা মেঝেতে বসুন, পিঠ সোজা রাখুন। সকালে ঘুম থেকে উঠে আরাম করে মাদুর বা গদিতে বসুন। দুপা সামনে ছড়িয়ে দিন। হাঁটু ভাঁজ করে পা মাটিতে ঠেকান। এবার শুরু করুন নি বাউন্সিং।
হাঁটু দুটো আস্তে আস্তে উপরে নিচে নাড়াতে থাকুন, ঠিক যেমন প্রজাপতি ডানা ঝাপটায়। একসাথে প্রায় 100 বার, অর্থাৎ 3 মিনিট। শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রাখুন এবং শরীরকে শিথিল রাখুন। ফলাফল, রক্ত সঞ্চালন ও স্নায়ুর উত্তেজনা দুটোই বাড়ে। পেলভিক অঞ্চলের রক্তপ্রবাহ বুস্ট হয়, ফলে লিঙ্গের স্নায়ু সক্রিয় হয়। নিয়মিত চর্চায় ইরেকশন দ্রুত, শক্তিশালী এবং দীর্ঘস্থায়ী হয়। বিশেষত্ব, কোনো যন্ত্র দরকার নেই। খরচ শূন্য, না ওষুধ, না মেশিন, না ডাক্তারের ফি। শুধু 3 মিনিট সময় আর সামান্য সংকল্প। এই কারণেই হাজার হাজার প্রবীণ পুরুষ এটি তাদের সকালবেলার রুটিনে নিয়েছেন। লজ্জা ঝেড়ে ফেলুন, অনুশীলন করুন। এটি শিশুদের খেলা নয়, এটি আপনার স্নায়ুর ব্যায়াম। যেমন একজন তরুণ প্রতিদিন জিম করে, তেমনি এটি আপনার জন্য। তাহলে 60+ পুরুষেরা কেন এই সহজ ও কার্যকর ব্যায়াম করবেন না? এই ক্রিয়ার সাথে যদি প্রতিদিন সকালে খালি পেটে এক চিমটি দারচিনি গরম পানির সাথে নেন, তবে রক্তে সুগারের মাত্রা নিয়ন্ত্রণে থাকে, টেস্টোস্টেরনের স্তর স্থির থাকে। আর যেমন আপনি জানেন, ভালো টেস্টোস্টেরন মানে ভালো ইরেকশন। অর্থাৎ সকালে নি বাউন্সিং, দারচিনি পানি, আর রাতে নাভির নিচে তিল তেলের মেসাজ, এই দুইয়ের সমন্বয়ে লিঙ্গের শক্তি দ্বিগুণ হয়। এখন পর্যন্ত আপনি জানলেন কিভাবে বাইরের ও পেলভিক মুভমেন্ট লিঙ্গকে আবার সক্রিয় করে। কিন্তু পরের যে উপায়টি আসছে, সেটি জাগিয়ে তুলবে আপনার অভ্যন্তরীণ শক্তি ব্যবস্থা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, শুধু শ্বাস প্রশ্বাস আর একটি গোপন টান, খিঁচুনি দিয়ে আপনি মস্তিষ্ক আর লিঙ্গের স্নায়ুর মধ্যে সরাসরি সংযোগ তৈরি করতে পারেন। উপায় নম্বর 5, ব্রেথ লক, মূলবন্ধ খিঁচুনি। মাত্র 3 মিনিটের এই আশ্চর্য ক্রিয়া ফিরিয়ে আনতে পারে আপনার পূর্ণ শক্তি। যদি আপনি মনে করেন লিঙ্গের শক্তি শুধু বাইরের দিক থেকে আসে, তবে আপনি আপনার শরীরের সবচেয়ে শক্তিশালী ব্যবস্থা আর নার্ভ কন্ট্রোল একেবারেই উপেক্ষা করছেন। 70 বছরের গোস্বামীজি, একজন অবসরপ্রাপ্ত ব্যাংক কর্মকর্তা, এই নিয়মিত অভ্যাসের মাধ্যমে আবার আত্মবিশ্বাস ফিরে পেয়েছেন। তার মুখে আত্মবিশ্বাস তো আগে থেকেই ছিল, কিন্তু গত 2 বছর ধরে শরীর আর সঙ্গ দিচ্ছিল না। লিঙ্গে না দৃঢ়তা, না উষ্ণতা। যোগ ক্লাসে একদিন এক যোগাচার্য তাকে বললেন, মূলবন্ধ প্রায়াম করুন, শরীর নয়, মনের কমান্ড ধরুন। প্রথমে তার মনে হয়েছিল এসব নিছক দেখানোর কথা, কিন্তু তিনি 21 দিন প্রতিদিন সকালে এটি অভ্যাস করলেন। মাত্র 3 সপ্তাহের মধ্যেই অনুভব করলেন শরীরে যেন বিদ্যুতের স্রোত বইছে এবং লিঙ্গ আবার সাড়া দিতে শুরু করেছে। মূলবন্ধ একটি প্রাচীন যোগক্রিয়া, যেখানে শ্বাস আটকে রেখে মলদ্বার ও গুহ্যদ্বারের পেশিকে ভেতরের দিকে টেনে ধরা হয়। এটি পেলভিক নার্ভ সিস্টেমকে সক্রিয় করে, ফলে মস্তিষ্ক ও লিঙ্গের মধ্যে স্নায়বিক সংকেত দ্রুত হয়। AIIMS এর এক রিপোর্ট অনুযায়ী, যেসব পুরুষ প্রতিদিন সকালে নিয়মিত মূলবন্ধ করেন, তাদের মধ্যে মাত্র 6 সপ্তাহে ইরেকশনের গুণমানে গড়ে 39% উন্নতি দেখা গেছে। এখন একটি সরাসরি প্রশ্ন, আপনি কি কখনো শ্বাস আটকে রেখে মলদ্বারকে ভেতরে টানার এই মূলবন্ধ ক্রিয়া করেছেন? করলে এক টাইপ করুন, না করলে টাইপ করুন। আপনার সৎ উত্তর অন্য কারো সাহায্যের পথ খুলে দিতে পারে। কিভাবে করবেন? খালি পেটে সকালে শান্ত জায়গায় করুন। অ্যালার্মের 10 মিনিট পর মোবাইল না দেখে মাদুরে বসুন। মেরুদণ্ড সোজা রাখুন, হাত রাখুন হাঁটুর উপর। গভীর শ্বাস নিন। গুহ্যদ্বারকে ভেতরে টানুন এবং ধরে রাখুন। গভীর শ্বাস ভরার সময় মলরোধ করার মতো করে মলদ্বারের পেশিকে ভেতরে টেনে নিন। এই অবস্থায় 8 আর 10 সেকেন্ড শ্বাস ধরে রাখুন। শরীরে হালকা কম্পন বা উষ্ণতা অনুভূত হবে। ধীরে ধীরে শ্বাস ছাড়ুন এবং পুনরাবৃত্তি করুন। এবার ধীরে ধীরে শ্বাস ছাড়তে ছাড়তে সমস্ত পেশিকে ঢিলে করে দিন। এটি এভাবে 5 বার করুন। পুরো অনুশীলনটি মাত্র 3 থেকে 4 মিনিটেই সম্পূর্ণ হয়ে যায়। এটি কি করে? এটি হল ব্রেথ লক, প্রাণায়াম ও মূলবন্ধ তথা গুহ্যদেশ সংকোচনের একটি সমন্বিত প্রক্রিয়া, যা আপনার পেলভিক ফ্লোরের নার্ভ ব্রিজকে সক্রিয় করে। এর ফলে শরীরের শক্তি, রক্তপ্রবাহ ও স্নায়বিক সংযোগ দ্রুত গতি পায়। ফলে দ্রুত ও শক্ত ইরেকশন আসে। কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, শুধু দরকার মনোযোগ। কোনো ওষুধ বা তেলের প্রয়োজন হয় না। এটি শরীরের ভেতরের এক প্রকার সুইচ অন বাটন। তবে যারা উচ্চ রক্তচাপের রোগী, তারা অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে এই প্রক্রিয়া করবেন। এই অনুশীলনের পর ঠান্ডা পানি দিয়ে মুখ ও চোখ ধুয়ে নিন। এতে মস্তিষ্ক ও স্নায়ুতন্ত্রে এক ধরনের রিফ্রেশিং সংকেত পৌঁছে যায়। আর যদি এর সঙ্গে এক গ্লাস গরম পানি ও লেবু খান, তবে রক্তপ্রবাহ এবং ইরেকশনের গুণমান দুটোই দ্বিগুণ বেড়ে যায়। অর্থাৎ মূলবন্ধ প্রাণায়াম 3 মিনিট, গরম লেবু পানি এক গ্লাস, পূর্ণ পেলভিক জাগরণ এবং ভোরবেলায় দুর্দান্ত শক্তি। এখন পর্যন্ত আপনি 5টি কার্যকর পদ্ধতি শিখলেন, যেগুলোর সাহায্যে মাত্র 3 মিনিটেই শরীরে লুকিয়ে থাকা শক্তিকে জাগিয়ে তোলা সম্ভব। কিন্তু এবার আমি আপনাকে শোনাতে যাচ্ছি একটি আবেগময় বাস্তব ঘটনা, একজন প্রবীণ ব্যক্তির কাহিনী, যিনি এসব চেষ্টা করেও হাল ছেড়ে দিয়েছিলেন। কিন্তু এই উপায়গুলোই তাকে নতুন জীবন ফিরিয়ে দিল। চলুন এবার এগিয়ে যাই সেই বাস্তব আবেগঘন গল্পের দিকে, যা আপনার দৃষ্টিভঙ্গি বদলে দেবে। আমাদের সাবস্ক্রাইবারদের বাস্তব জীবনের গল্পে এবার আছি বিহারের এক ছোট শহরের বাসিন্দা 66 বছর বয়সী বর্মাজি। তিনি আগে ছিলেন একজন স্কুল শিক্ষক, অত্যন্ত শৃঙ্খলাবদ্ধ, সম্মানিত এবং পরিবারের প্রিয় সদস্য। কিন্তু 63 বছর বয়স পেরোনোর পর যখন তার লিঙ্গে আর দৃঢ়তা আসা বন্ধ হয়ে গেল, তখন তিনি ভেবেছিলেন এটাই বয়সের প্রভাব। তাই মুখ বুজে সহ্য করতে লাগলেন। ধীরে ধীরে তিনি নিজের স্ত্রী থেকে দূরত্ব তৈরি করলেন। চোখে মুখে ছিল আত্মগ্লানি, আর ভেতরে ভেতরে একাকিত্ব তাকে গ্রাস করতে শুরু করল। একদিন হঠাৎ হালকা মাথা ঘোরা অনুভব করলেন। প্রথমে তিনি তা গুরুত্ব দেননি, কিন্তু স্ত্রী ভয় পেয়ে তাকে দ্রুত ইমার্জেন্সি রুমে নিয়ে গেলেন।
সেখানে ডাক্তার বললেন, এটি শারীরিক নয়, মানসিক ক্লান্তির ফল। একই সঙ্গে ডাক্তার তাকে পরামর্শ দিলেন, শরীর শুধু ওষুধে নয়, অভ্যাসে বদলায়। ডাক্তারের কথায় অনুপ্রাণিত হয়ে বর্মাজি সকালে 3 মিনিট স্ট্রেচিং, মূলবন্ধ ক্রিয়া এবং তিলের তেল ব্যবহার শুরু করলেন। মাত্র 30 দিনের মধ্যে শরীরে ফের ফিরে এলো উষ্ণতা, আর স্ত্রীর চোখেও ফিরে এলো সেই আগের উজ্জ্বলতা। সেই একবারের মাথা ঘোরা আমাকে আবার নতুন জীবন দিয়েছে। বন্ধুরা, আপনারা দেখলেন, মাত্র 3 মিনিট প্রতিদিন যদি এই ছোট ছোট পদ্ধতিগুলো অনুশীলন করেন, তবে ওষুধ, লজ্জা বা নীরবতা ছাড়াই শরীর এবং আত্মবিশ্বাসে অসাধারণ পরিবর্তন আনা সম্ভব। 3 মিনিট ধরে নাভির নিচে তিলের তেল মালিশ করুন। প্রতিদিন সকালে করুন। লিঙ্গের গোড়ায় হালকা হাতে মালিশ করুন, লজ্জা না করে। এরপর কোন হাঁটুর বাউন্সিং, যাতে রক্তপ্রবাহ বাড়ে। তারপর মূলবন্ধ ব্রেথ লক ও স্ট্রেচ করুন, যাতে মস্তিষ্ক ও স্নায়ুর সংযোগ শক্ত হয়। ভাইয়েরারা, বার্ধক্য কোনো রোগ নয়। সম্পর্কের উষ্ণতা, আত্মসম্মান আর উদ্দীপনা সবকিছুই আবার ফিরে আসতে পারে। আপনাদের শুধু একটিই শপথ নিতে হবে, আজ থেকে আমি চেষ্টা করব। এখন আপনাদের তিনটি কাজ করতে হবে। একটি মন্তব্য করুন, আজ থেকেই শুরু। আপনার কোনো বন্ধু বা ভাইকে এই ভিডিওটি অবশ্যই পাঠান, হয়তো সেও নীরবে এই কষ্ট ভোগ করছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে পরের সমাধান সময়মতো পান। আমি প্রতিশ্রুতি দিচ্ছি, আপনারা যখনই পাশে থাকবেন, আমি সমাধান দিতে থাকব। সুস্থ থাকুন, শক্তিশালী থাকুন, বয়সের নয়, আত্মবিশ্বাসের ভরসা রাখুন।